আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। এই গাছটা আপনারা দেখেই চিনতে পারবেন, এটা আসলে আমার সেই একমাত্র নাগামরিচ গাছ যেটা বেঁচে আছে। আমার দুইটা ছিল, একটা আগেই মারা গেছে কিছুদিন আগে, এটাই বেঁচে আছে। এই ডালপালাগুলোতে কিছুই হচ্ছে না, পাতা বের হতে চাইছে, কিন্তু এত বেশি পোকার আক্রমণ হয়েছে, জানি না কতদূর দেখতে পাচ্ছেন। এই যে ছোট ছোট সাদা সাদা পোকা পুরো পটটা ভর্তি আছে। আর ছোট ছোট পোকা এই গাছের পাতার নিচগুলোতে দেখেন পাতাগুলো কেমন হয়ে গেছে। তো এই কারণে আমি আসলে আজকে এটাকে বাহিরে নিয়ে এসেছি। আর যদি খুবই চটজলদি দেখিয়ে ফেলি আপনাদের, মাশাআল্লাহ দেখেন আমার এই গাছটাতে যদিও অনেক পোকার আক্রমণ, প্রতিটা এই ডালটাতে, এই একটা ডালটাতেই অনেকগুলো ফুল এসছে। আর আমি প্রতিটা ফুলকে হাত পরাগায়ন করে দিয়েছি। আর মাশাআল্লাহ দেখেন অনেকগুলোই নাগামরিচে পরিণত হয়ে যাচ্ছে। যেমন এই যে এখানে একটা আছে, আরেকটা দেখাই, এটা আমি প্রথম হাত পরাগায়ন করেছিলাম। আর মাশাআল্লাহ দেখেন সফল হয়ে খুব সুন্দর করে একটা নাগা হয়ে গেছে। ওর পিছনে আরেকটা ছোট্ট আছে, এরকম অনেকগুলোই হচ্ছে। কিন্তু মানে এত বেশি পোকার আক্রমণ যে আসলে আমি কুলোতে পারছি না। তো গতকালকে সেদিন আমি একটা স্প্রে কিনে নিয়ে এসেছি, এই স্প্রেটা আজকে এই স্প্রেটা করব, করে দেখা যাক। আমি আগেও একটা অর্গানিক স্প্রে এনেছিলাম, সেটা আসলে তেমন ভালো কাজ করেনি। এখন এটা নিয়ে এসেছি। এটা আসলে আমি আগের ভিডিওটাতেও বলেছি, একটা গার্ডেনিং গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপে আমাকে অনেকে একজন সাজেস্ট করেছেন যেন আমি এটা ইউজ করি। এইখানের এই পিলটা যদি আপনি সরান পিছনের, তাহলে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে ইউজ করতে হয়, কি কি কাজে লাগে, কোন কোন পোকার জন্য। ট্রাই করে দেখি, ইনশাল্লাহ হয়তো কাজে লাগবে। এখন আমি যেটা করব, ইনস্ট্রাকশন অনুযায়ী স্প্রে করব, করে এটাকে আমি বাইরে রাখবো না, কারণ কিছুক্ষণ পর অনেক রোদ আসবে আর রোদের মধ্যে রাখা যায় না। তো আমি এটাকেই আমার বাথরুমের ভেতরে বাথটাবে নিয়ে রেখে দেবো, যেখানে ছায়া আছে। তারপর যখন সন্ধ্যা হয়ে যাবে তখন আমার উইন্ডো সিলে আবার নিয়ে রেখে দেবো। তো আমি স্প্রে আর করা দেখাচ্ছি না, আমি শিওর অনেকেই জানবেন কিভাবে করতে হয়। আমি তারপর এটার যে একটা ফলাফল হবে সেটা আপনাদের সাথে আবার শেয়ার করব। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম। স্প্রেটা করার আজকে 4-5 দিন পর আবার ফিরে আসলাম। 4-5 দিন হয়ে গেছে। দেখতে গাছটা বেশ ভালোই দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিছু ফুল ঝরে পড়েছে, আসলে কিছু করার নেই। হাত পরাগায়ন করতে চেষ্টা করেছি, কিন্তু এমন পোকার আক্রমণ হয়েছিল, গাছটা যে বেঁচে আছে সেটাই আমি আল্লাহর কাছে অনেক শুকর গোজার করছি যে গাছটা বেঁচে আছে। কিন্তু মাশাআল্লাহ দেখেন, আপডেটটা দেওয়ার জন্য এসেছি দেখানোর জন্য যে মাশাআল্লাহ পাতাগুলো আগে থেকে বেশ সতেজ মনে হচ্ছে।
স্প্রেটা আমি আবার করে দেব ইনস্ট্রাকশন অনুযায়ী। আমার ঠিক সঠিক খেয়াল নেই কয়দিন পরে করতে হয়, কিন্তু আমি ইনস্ট্রাকশনটা দেখে করে দেব। আর চটজলদি দেখিয়ে ফেলি, অবশ্যই আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন যে কয়টা না, এইটা প্রথমে আমি হাত পরাগায়ন করেছিলাম, সফল হয়েছে আলহামদুলিল্লাহ। সেই আগের ভিডিওটাতে অ্যাটাচ করা আছে এটার ছবিটা। আর বলেছিলাম যে কতগুলো ছোট ছোটগুলো দেখেন মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে এখানে, পিছনে একটা দেখা যাচ্ছে ওইদিকে। তো মাশাআল্লাহ 5টা এখন নাগামরিচ আছে। আরও কিছু কিছু ফুল যেমন এই যে এইখানে, এগুলো সব আমি হাত পরাগায়ন করে দিয়েছি। আমি আসলে সেভাবে ধরবো না, অনেক সময় দেখা যায় যে হাতের টাচ লাগলে ঝরে পড়ে, কিন্তু মাশাআল্লাহ দেখেন একটা ডালের মধ্যেই হচ্ছে তারা। আমি কোনো কমপ্লেন করছি না, এত পোকার আক্রমণের পরেও মাশাআল্লাহ এত ভালোভাবে হচ্ছে, সেটাই আমার জন্য অনেক বড় কিছু। খুব জলদি আপনাদের যদি দেখাই, আমি বারবারই বলি হাত পরাগায়ন, আমি অবশ্যই ইনশাল্লাহ এটা নিয়ে আরেকটা ভিডিও করব খুব সুন্দর করে। আমি আগেও করেছি, আমার চ্যানেলে আছে। আমি খুব জলদি দেখিয়ে দিই, যেহেতু আমার একটু করতে হবে পরাগায়ন। আমি চেষ্টা করি যে ফুলটাকে মানে বেশি ঝামেলা না দিয়ে খুব আস্তে করে, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে ফুলের মাঝখানের জায়গাটা, এটাতে আমি একটু আমার আঙ্গুলটা নাড়াই। আমি যদি দেখাই, দেখেন আমার হাতে, আমি জানি না কতদূর বুঝতে পারছেন, আসলে না জুম করলে আসলে বোঝা যায় না, খুবই ফাইন একটা পাউডার আমার হাতের আঙ্গুলের উপরে আসছে। এটাই হচ্ছে পরাগ রেণু। এই রেণুটা আপনারা যারা করবেন, মানে লাইভ করবেন, তারা দেখলে বুঝতে পারবেন। এখানে একটা ফুল আছে, এখানে আমি ছুঁয়ে দেব এইভাবে করে। এটাতে ছোঁয়ানোর ফলে ওইটা থেকেও বেশ কিছু সাদা রেণু বেরিয়েছে। সেই রেণুটা আমি আবার এই ফুলটাতে ছোঁয়াবো, তাহলে দুইটাই দুইটার দ্বারা পরাগায়ন হয়ে যাবে। এই কাজটা আসলে সাধারণত মৌমাছিরা করে, কিন্তু যেহেতু আমার নাগামরিচ সারা বছর কিছু কিছু গাছ আমার ভেতরেই থাকে, আর আমি আসলে ভেতরেই নাগামরিচের গাছগুলো করি, কারণ এত ঠান্ডা নিতে পারে না নাগামরিচের গাছ। ব্রিস্টলে আমি যেখানে থাকি সেখানে সবসময় প্রচুর ঠান্ডা পড়ে, খুব কম সময় ধরে গরমটা পড়ে। এটা করলাম। আবার পিছনে দেখেন একটা ফুল আমি মাত্রই দেখলাম এই চিলিটার নিচে, খুব আস্তে করে, এটা হয়তো আমি আগেও করেছি, আবার করে দিই। অনেক সময় দেখবেন যে ফুলটা একটু পুরনো হয়ে গেলে হয়তো ঝরে পড়বে ফট করে, কারণ সব সময় তো আর আসলে করা হয় না। তো এইভাবে করে মাশাআল্লাহ, এই যে আমি এইভাবে করে দেব, এই তো হাত পরাগায়ন হয়ে গেল। এইভাবেই আমি সবসময় আমার নাগামরিচ গাছের প্রত্যেকটা ফুলকে হাত পরাগায়ন করে দিই, অ্যান্ড মাশাআল্লাহ অনেক ভালো সুফল পেয়েছি। তো এই হচ্ছিল আমার আজকে নাগামরিচের গাছের আমার ওভার উইন্টার্ড নাগামরিচ গাছের একটা আপডেট। আলহামদুলিল্লাহ দেখতে বেশ ভালো লাগছে। এটাকে আমি রিপোর্ট করে দেব।
এই তো আমার নাগামরিচের গাছটা, এটা আমার আগের নাগামরিচ গাছের পটটা খালি হয়ে গিয়েছিল মরে যাওয়ার পরে এটা। তো ভাবলাম পুরনো স্মৃতি জীবিত করে এই পটটাতেই আমার দ্বিতীয় গাছটা ট্রান্সফার করে দিই। তো মাশাআল্লাহ দেখেন, আমি যেটা বলছিলাম পোকার আক্রমণ বেশ খানিকটা কমেছে। দু একদিনের মধ্যে আরেকবার স্প্রে করে দেব। এটা পোকার নেই, কিন্তু প্রিভেনশন মেজার যেটাকে বলে, পাতাতে কিছু কিছুটা এখনও অসুখ বিসুখ, মানে পাতাগুলো এতটা সুস্থ মনে হচ্ছে না। আরেকবার স্প্রে করে দিলে ভালো হবে, ইনশাল্লাহ করে দেব। একইভাবে সন্ধ্যার পরে স্প্রেটা করব, যেন রোদের আলোতে, কারণ যেহেতু এটা একটা কেমিক্যাল স্প্রে, রোদের আলোতে পাতাগুলো ঝলসে যেতে পারে। সেই কারণে সন্ধ্যার সময় সবসময় আপনারা যারা bug killer ব্যবহার করবেন সবসময় সন্ধ্যায় করবেন, অথবা স্প্রে ব্যবহার করে যদি সকালে করেন তাহলে এমন জায়গায় রাখতে হবে যে ছায়াযুক্ত একটা জায়গা, যেখানে ডাইরেক্ট রোদের আলো পড়বে না। তার পরের দিন থেকে আপনি রোদের আলো দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু স্প্রেটা করার সাথে সাথে রোদের আলো এভাবে দিলে একদম গাছটা ঝলসে যাবে। তো মাশাআল্লাহ গাছটা এখন পাতা ঠিকঠাক মতো হচ্ছে। ফ্রেশ মাটিতে রিপোর্ট করে দিয়েছি। মাটিটাতে বেশ fish blood and bone and আমি অন্য ভিডিওতেও শেয়ার করেছি আমার স্ট্রবেরি গুয়াভা যেই মাটি দিয়ে আমি রিপোর্ট করেছি সবগুলো স্ট্রবেরি গুয়াভাকে, সেগুলো দিয়ে এটাতেও করেছি। হ্যাঁ, যে পাতা একটা এখনও ঝরে পড়েছে দেখেন, কিছু একটু আগেও ঝরে পড়েছে, আমি ওখানে রেখেছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আসলে আলহামদুলিল্লাহ। সেদিনও হাত পরাগায়ন করে দিয়েছিলাম, ওই ফুলগুলো হয়তো একটা ওই যে পিছন থেকে ঝরে পড়েছে দেখেন, এই যে আমি বলছিলাম টাচ করলে যেটা ঝরে পড়ে, কিছু করার নেই, তার মানে পরাগায়ন হয়নি। ওইখানে একটা আছে, ওই নিচের দিকে আরেকটা ফুল আছে। এতটুকু একটা নাগা গাছে এই কয়টা নাগা আছে সেটাই অনেক বেশি ব্যাপার আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আমার স্প্রেটা আমি কি স্প্রে করলাম, কিভাবে করলাম আর কি কি হলো, এই তথ্যটা জেনে আপনারা উপকৃত হবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।